উৎপাদকে বিশ্লেষণ করো। 2x² minus x minus 2a² minus 7a plus 6। তো এই উৎপাদকে বিশ্লেষণটা কিন্তু দুবার করতে হবে, ভালো করে খেয়াল করো। এইখানে যে অংশটা আছে এইটার প্রথমে উৎপাদকে বিশ্লেষণ করে নিতে হবে, তারপরে আবার সেকেন্ড টাইম আবার উৎপাদকে বিশ্লেষণ হবে। তো চলো শুরু করি। 2x² minus x minus 2a² minus 7a plus 6। প্রথমে এই অংশটার উৎপাদকে বিশ্লেষণ করে নিচ্ছি। দেখো 6 দুগুণ কত? 12 হয়। তো 12কে যদি আমরা উৎপাদক করি তাহলে আমরা 12কে 12 লিখতে পারবো। কত রকমভাবে লেখা যায়, 6 দুগুণ 12, 3 4 12। তাহলে দেখো এই অপশনগুলোর মধ্যে একমাত্র কিন্তু এই যে যোগ করে আনতে হবে, একমাত্র এই দুটো যোগ করেই কিন্তু 7 আসছে। অথবা তোমরা এইভাবে করতে পারো, 12কে উৎপাদক করে নিলে 6 দুগুণ 12, 3 দুগুণ 6, তাহলে 2 দুগুণ 4 আর 3, 4 আর 3 যোগ করে 7 হয়। তোমরা এইভাবেও করতে পারো। তো দেখো 2x² minus x minus, এইবার সেকেন্ড ব্র্যাকেট ইউজ করবো, 2a² minus 7-এর পরিবর্তে লিখছি 4 plus 3 into a plus 6। তাহলে কত পাচ্ছি? 2x² minus x minus 2a² minus 4a minus plus a minus 3a plus 6। প্রথম দুটো পদ থেকে 2a common নেবো, তাহলে এখানে এ পড়ে থাকবে মাইনাস 2 দুগুণ 4, 2 নিচ্ছি, পরের দুটো পদ থেকে মাইনাস 3 কমন নেব, তাহলে এখানে পড়ে থাকবে এ প্লাস আছে, এখানে মাইনাস নিয়েছি তাহলে মাইনাস থাকবে। তাহলে দেখো এ মাইনাস 2 ডাবল আছে, এ মাইনাস 2 কমন নিচ্ছি, তাহলে 2x² minus x minus এখানে দেখো এ মাইনাস 2 আর থাকছে 2a minus 3। একটা স্টেপ হলো, একটা উৎপাদকে বিশ্লেষণ হলো। এবারে পুরো অঙ্কটা আবার নতুন করে উৎপাদকে বিশ্লেষণ হবে। তো দেখো 2 ইন্টু এই অংশটা, তবে 2 দিয়ে যদি এইটাকে গুণ করি তাহলে দেখো প্রথমে কি করতে হবে, 2 এর সঙ্গে এই অংশটা গুণ করতে হবে। তো দেখো যদি গুণ করে নিই তাহলে 2 দিয়ে এই অংশটাকে গুণ করলে 2a minus 4 আর এখানে 2a minus 3। এবার দেখো এখানে কি আছে, বিয়োগ আছে, মাইনাস আছে, তাহলে মাইনাস এই দুটো মাইনাস করে এই দুটো উৎপাদকের মধ্যে মাইনাস করে এখানে দেখো এক্স আছে মানে সহগ 1 আনতে হবে। তো দেখো আমি যদি 2a minus 3 তার থেকে যদি 2a minus 4 বাদ দিই তাহলে দেখো বুঝতে পারছো 1 আসবে। তাহলে এখানে এক্সের সঙ্গে যে সহগ 1 আছে তাকে আমি এরকম আকারে লিখব, 2a minus 3 minus 2a minus 4 এই আকারে লিখে নেব। তাহলে আমাদের সেকেন্ড টাইম উৎপাদকের বিশ্লেষণ হচ্ছে। দেখো এবার লিখছি কত, 2a minus 3টাকে আগে লিখবো, কেন লিখবো দেখো তাহলে আমার মাইনাস মাইনাসে প্লাস 4 হয়ে যাবে। আগে যদি মাইনাস ফোরটা লিখি তাহলে কিন্তু ওটা ছোটো সংখ্যা হয়ে যাবে। উৎপাদকের বিশ্লেষণে সবসময় বড় সংখ্যা আগে লিখতে হয়। এটা বড়, দেখো 2 এর থেকে 3 বাদ গেল, 2 এর থেকে 4 বাদ গেল, তার মানে এটা কম বাদ গেল, এইটা বড় সংখ্যা। Into x minus a minus 2 into 2a minus 3। এবার গুণ করে দিচ্ছি এই অংশটা এক্স দিয়ে, তাহলে 2x square minus 2a minus 3 into x, তারপরে মাইনাস মাইনাসে plus 2a minus 4 into x minus a minus 2 into 2a minus 3। এবার প্রথম দুটো পদ থেকে যদি আমি এক্স কমন নিই তাহলে পুরো থাকবে 2x minus এই অংশটা, মানে 2a minus 3। আর দেখো পরের দুটো অংশ থেকে প্রথমে এটা 2 কমন নিয়ে নিচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে। তাহলে দেখো a minus 2 into x থাকলো, এবার বুঝতে পারবে যে কি কমন নিতে হবে। এবার দেখো পরের দুটো অংশ থেকে a minus 2 common নিব, তাহলে পড়ে থাকবে কত 2x minus এই অংশটা, তাহলে 2x minus 2a minus 3 common নিলাম, ডাবল ছিল, অবশিষ্ট কি পড়ে থাকবে x plus a minus 2। এই হচ্ছে উৎপাদকের বিশ্লেষণ। তোমরা চাইলে এবার ব্র্যাকেটটা তুলে দিতে পারো, মানে 2x minus 2a minus মাইনাসে plus 3 into x plus a minus 2। এবার উৎপাদকের বিশ্লেষণটা কমপ্লিট হলো। তো তোমরা কিন্তু এইভাবে প্র্যাকটিস করবে, প্র্যাকটিস না করলে কিন্তু সমস্যা হবে, একবারে করতে পারবে না, দেখে দেখে তোমাদের হবে না। তো পুরো স্টেপ বাই স্টেপ অঙ্কগুলো দেখে নেওয়ার পর তোমরা নিজেরা তিনবার চারবার করে প্র্যাকটিস করবে, তাহলে কিন্তু অঙ্কগুলো খুব তাড়াতাড়ি আয়ত্ত হয়ে যাবে। তো কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কমেন্ট করে জানিও। আর একটা ছোট্ট কথা যেটা আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি, যে যদি ফার্স্ট টাইম তোমরা দেখে থাকো ফেসবুক পেজ থেকে, তাহলে ম্যাথ ক্লাস ফেসবুক পেজটাকে ফলো করে দিও, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা math class LB ma'am YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। খুব ভালো থেকো, সুস্থ থেকো, পরের ক্লাস নিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হবে। ধন্যবাদ।